সকাল ঠিক 7টার সময় ছিল। জেলার DM অঞ্জলি সিং গোলাপি রঙের সালোয়ার স্যুট পরে একেবারে সাধারণ মেয়ের মতন বাজারে ঘুরতে বেরিয়েছিল। কেউ জানত না যে এই মেয়েটি জেলার DM অঞ্জলি সিং। হাঁটতে হাঁটতে তার নজর রাস্তার ধারে দাঁড়ানো এক 50 বছরের বৃদ্ধের উপর পড়ল, যিনি একটি ছোট আইসক্রিমের ঠেলা নিয়ে দাঁড়িয়েছিল। অঞ্জলি ছোটবেলা থেকেই আইসক্রিম খেতে খুব পছন্দ করত। কিছু না ভেবেই সে হাসি মুখে ঠেলার কাছে গেল এবং বলল, "কাকু, একটা আইসক্রিম দিন।" বৃদ্ধ কাকু খুশি হয়ে তৎক্ষণাৎ একটা আইসক্রিম বের করে তার হাতে দিয়ে দিল। অঞ্জলি প্রথম কামড় নিতে যাচ্ছিল, ঠিক তখনই বাজারে একটা মোটর সাইকেল এসে থামল। এটি ছিল থানার ইন্সপেক্টর রবিকান্ত। সেই বাইকটি পাশে রেখে হেলমেট খুলল এবং ঠেলাওয়ালাকে রুক্ষস্বরে বলল, "এই বুড়ো, তাড়াতাড়ি একটা আইসক্রিম বের কর।" কাকু একটু ঘাবড়ে গিয়ে দ্রুত একটা আইসক্রিম বের করে তাকে দিয়ে দিল। রবিকান্ত সেখানে দাঁড়িয়ে আইসক্রিম খেতে লাগলো। তখন তার নজর অঞ্জলি সিংয়ের উপর পড়ল। তার কোনো ধারণাই ছিল না যে এটি কোনো সাধারণ মেয়ে নয়, বরং জেলার DM অঞ্জলি সিং। সে হেসে বলল, "কি ব্যাপার, আইসক্রিম তো বেশ মজা করে খাচ্ছ, খুব পছন্দ, তাই না? কখনো আমাদেরও পছন্দ করে দেখো, আমরাও তো তোমার প্রেমের দিওয়ানা হতে পারি।" অঞ্জলি তার কথা উপেক্ষা করে মুখ ফিরিয়ে আইসক্রিম খাওয়া চালিয়ে গেল। রবিকান্ত আবার বলল, "এই, লজ্জা পাচ্ছ কেন? আরেকটা আইসক্রিম চাইলে বলে দিও, আনিয়ে দেব।" আইসক্রিম শেষ করে সে টাকা না দিয়ে বাইকে উঠে ইঞ্জিন চালু করল। বৃদ্ধ কাকু সাহস সঞ্চয় করে বলল, "স্যার, আইসক্রিমের টাকাটা দিয়ে দিন।" বাস, এটুকু শুনতেই রবিকান্তের মুখ লাল হয়ে গেল। "কিসের টাকা? বেশি চালাকি করবি তো তোর ঠেলার জিনিসপত্র এখানেই ফেলে দেব।" এই বলে সে রাগে কাকুর গালে একটা জোরে চড় মারল। কাকুর চোখে জল এসে গেল, ঠোঁট কাঁপতে লাগল, কিন্তু তিনি চুপ করে রইল। এই দৃশ্য দেখে অঞ্জলি নিজেকে আর ধরে রাখতে পারল না। সে মাঝখানে এসে বলল, "ইন্সপেক্টর সাহেব, আপনি কাকুর উপর হাত কেন তুললেন? আপনার কোনো গরিবের উপর হাত তোলার অধিকার নেই। তিনি তো শুধু তার ন্যায্য টাকা চেয়েছেন। আপনি আইসক্রিম খেয়েছেন, টাকা দেওয়া আপনার কর্তব্য। রবিকান্ত তাকে ধমকে বলল, "তুমি মাঝখানে কথা বলো না, বুঝলে?" এবং পরক্ষণেই সে অঞ্জলির গালেও একটা চড় মারল। অঞ্জলি একটু টলমল করে গেল, কিন্তু নিজেকে সামলে নিয়ে বলল, "আপনি আপনার সীমা অতিক্রম করছেন। ইন্সপেক্টর হবার মানে এটা নয় যে আপনি গরিবদের হক মেরে খাবেন। আপনি আইনের রক্ষক, কিন্তু নিজেই আইন ভাঙছেন। সংশোধন হয়ে যান, নইলে এর পরিণাম ভোগ করতে হবে।"
রবিকান্ত আরও রেগে গেল। সে আবার অঞ্জলির গালে জোরে একটা চড় মারল এবং রাগে আইসক্রিমের ঠেলায় লাথি মারল। ঠেলা উল্টে গেল এবং কয়েক ডজন আইসক্রিম রাস্তায় ছড়িয়ে পড়ল। ভিড় এই সব দেখছিল, কিন্তু ভয়ে কেউ এগিয়ে এলো না। DM অঞ্জলি সিংয়ের রাগ তখন চরমে পৌঁছে গিয়েছিল, কিন্তু তিনি জানতেন যে আইন নিজের হাতে তুলে নেওয়া তার পদ এবং নীতির বিরুদ্ধে। চাইলে তিনি সেখানেই ইন্সপেক্টরকে শিক্ষা দিতে পারতেন, কিন্তু তিনি নিজেকে সংযত রাখলেন।
সামলে নিয়ে কঠিন কণ্ঠে বললেন, "আপনি আইনের বিরুদ্ধে যাচ্ছেন। আপনি যা করেছেন তা খুবই ভুল। আমি আপনার বিরুদ্ধে রিপোর্ট করব এবং আপনাকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। আপনি জানেন না আমি কে। এই চড় আপনার জন্য খুব ভারী পড়বে। রবিকান্ত তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, "তোর সাধ্য আছে তুই আমার বিরুদ্ধে রিপোর্ট করবি? আমি এই থানার ইন্সপেক্টর, চাইলে এখনই তোকে গ্রেপ্তার করতে পারি। তাই বেশি জিভ চালাস না, নইলে জেলে চাক্কি পিষতে পিষতে জীবন কেটে যাবে।" এই বলে রবিকান্ত বাইকে উঠল, ইঞ্জিন চালু করল এবং সেখান থেকে চলে গেল। ইতিমধ্যে ঠেলায় ছড়িয়ে পড়া আইসক্রিমগুলো বৃদ্ধ কাকু কাঁপা হাতে তুলছিলেন। তার চোখ লাল হয়ে গিয়েছিল, ঠোঁট কাঁপছিল। তিনি অঞ্জলিকে বললেন, "বেটি, তুমি এটা কেন করলে? তোমার জন্য ওই ইন্সপেক্টর তোমাকেও মারল। সে খুব দাপুটে। অনেক দিন ধরে এভাবে আমার কাছ থেকে আইসক্রিম খায় আর টাকা দেয় না। আমরা সারাদিন পরিশ্রম করি, তবেই ঘরের চুলো জ্বলে। টাকা না পেলে আমরা কি খাবো? অঞ্জলি তার চোখে তাকিয়ে বলল, "কাকু, আপনার সঙ্গে যা হয়েছে তা খুবই অন্যায়। আমি এর প্রতিশোধ নিয়ে ছাড়ব। আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে ছাড়ব, যতই হোক না কেন। কাকু মাথা নাড়িয়ে বললেন, "না বেটি, তুমি পারবে না। সে থানার ইন্সপেক্টর, তার বিরুদ্ধে কেউ গেলে সে উল্টো তার ওপর মামলা করে দেয়। তুমি বাড়ি চলে যাও। অঞ্জলি দৃঢ় কণ্ঠে বলল, "কাকু, আমি বাড়ি যাচ্ছি ঠিকই, কিন্তু এর মানে এটা নয় যে ওই ইন্সপেক্টর বেঁচে যাবে। তাকে জানা নেই আমি কে, আর যখন জানবে তখন অনেক দেরি হয়ে যাবে। বাড়ি পৌঁছে অঞ্জলি কিছুক্ষণ ভাবল। তারপর হঠাৎ তার মনে একটা পরিকল্পনা এলো। যদি ইন্সপেক্টর এমন হয়, তাহলে থানার বাকি লোকজন, যেমন কনস্টেবল বা এসএইচও, তারা কী ধরনের আচরণ করে তা জানা দরকার, যাতে পুরো সিস্টেমের সত্যিটা সামনে আসে। তিনি তৎক্ষণাৎ লাল রঙের শাড়ি পরলেন, মুখ সাধারণ মহিলার মতো রাখলেন এবং সরকারি পরিচয়পত্র না নিয়ে সোজা থানায় পৌঁছে গেলেন। সেখানে উপস্থিত কনস্টেবল এবং অফিসাররা জানত না যে এটি কোনো সাধারণ মহিলা নয়, বরং জেলার DM।
থানায় পা রাখতেই তার নজর ভিতরে বসা এসএইচও সন্দীপ সিংয়ের ওপর পড়ল। অঞ্জলি সোজা তার কাছে গিয়ে বলল, "ইন্সপেক্টর রবিকান্ত কোথায়? আমি তার বিরুদ্ধে রিপোর্ট করতে এসেছি। তিনি রাস্তায় আইসক্রিম বিক্রি করা এক বৃদ্ধের ওপর অত্যাচার করেছেন, তার ঠেলা উল্টে দিয়েছেন, টাকা দেননি। আমি যখন প্রতিবাদ করলাম, তিনি আমাকেও চড় মেরেছেন এবং নোংরা কথা বলেছেন। তিনি যা করেছেন তা আইনের বিরুদ্ধে। তাই আমি এখানে রিপোর্ট করতে এসেছি। আপনি তৎক্ষণাৎ ব্যবস্থা নিন। সন্দীপ সিং চেয়ার থেকে উঠে কঠিন কণ্ঠে বলল, "তুমি কি বলছো? আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করব? সে এই থানার ইন্সপেক্টর, আর সে কোনো বড় অপরাধ করেনি। যদি সে একটা আইসক্রিম খেয়ে টাকা না দেয়, তাতে কি হয়েছে? 10 টাকার জিনিস, এত হইচই করার কি দরকার? যাও, এখান থেকে চলে যাও, নইলে ধাক্কা মেরে বের করে দেব। অঞ্জলি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, "দেখুন স্যার, আপনাকে রিপোর্ট লিখতেই হবে। আমাকে আইন শেখাবেন না। আইন বলে কারো ওপর হাত তোলা এটা না নেন, আমি আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব।
এবং তার জীবিকার ওপর আঘাত করা অপরাধ। আপনি যদি ব্যবস্থা। সন্দীপ সিং এটা শুনে রেগে গেল। কি বললে তুমি? আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে? তোমার এত সাধ্য আছে? তার চোখের আগের লালিমা ছিল। সে টেবিলে হাত মেলে বলল, আমি এই থানার এসএইচও, চাইলে এখনই তোমাকে ভিতরে ঢুকিয়ে দিতে পারি। তাই আমাকে রাগিও না, চুপচাপ এখান থেকে চলে যাও, নইলে পরিণাম খুব খারাপ হবে, বুঝলে? এই বলে সে রাগে অঞ্জলি সিংয়ের গালে জোরে একটা চড় মারল। অঞ্জলি একটু টলমল করে গেল, কিন্তু নিজেকে সামলে নিল। এখন তিনি পুরোপুরি বুঝে গিয়েছিলেন যে এই দুই অফিসারকে সাসপেন্ড করা জরুরি। সে দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু যাওয়ার সময় দরজায় থেমে পিছনে ফিরে ঠান্ডা কিন্তু কঠিন কণ্ঠে বলল, আপনারা জানেন না আমি আপনাদের সঙ্গে কি করতে পারি। আমি আপনাদের দুজনকেই সাসপেন্ড করিয়ে ছাড়ব। আর মনে রাখবেন, আমার কথাকে হালকাভাবে নেবেন না। এই বলে অঞ্জলি থানা থেকে বেরিয়ে গেল। থানায় উপস্থিত কনস্টেবল এবং এসএইচও সন্দীপ সিং একে অপরের দিকে তাকাতে লাগল। সন্দীপের মনে একটু সন্দেহ জাগল, এই মহিলা আসলে কে? যে ভঙ্গিতে কথা বলছিল, কোথাও কোনো বড় ব্যক্তিত্ব নয় তো? কিন্তু পরক্ষণেই সে নিজেকে বলল, আরে ছাড়ো, আজকালকার মেয়েরা শুধু ডাঁট দেখায়। এবং সে বিষয়টি এড়িয়ে গেল। ইতিমধ্যে অঞ্জলি ইতিমধ্যেই চালাকি করে খেলে ফেলেছিল। থানায় ঢোকার সময়ই তিনি তার মোবাইলের রেকর্ডিং চালু করে দিয়েছিলেন। থানায় ঘটে যাওয়া প্রতিটি কথা, প্রতিটি ধমকি, প্রতিটি চড়ের শব্দ সব তার ফোনে রেকর্ড হয়ে গিয়েছিল। এটি ছিল তার প্রথম প্রমাণ।
সকাল হতেই অঞ্জলি তৎক্ষণাৎ এএসপি, ডিএসপি এবং আইপিএস অফিসারদের তার অফিসে ডাকল। তিনি সরাসরি বলল, কাল জেলার সবচেয়ে বড় হলে প্রেস মিট হবে। আমি ইন্সপেক্টর রবিকান্ত এবং এসএইচও সন্দীপ সিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং তাদের সাসপেন্ড করাবো। এসপি অনিল কাপুর গম্ভীর কণ্ঠে বলল, ম্যাডাম, এই প্রমাণ তো আপনি দেখিয়েছেন, কিন্তু এই দেখুন প্রথম প্রমাণ। তিনি মোবাইলের রেকর্ডিং চালালো। ঘরে নিস্তব্ধতা ছেয়ে গেল। তো ইন্সপেক্টরকে সাসপেন্ড করতে হলে তার বিরুদ্ধেও শক্ত প্রমাণ চাই। অঞ্জলি আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হ্যাঁ, আমি জানি, কিন্তু চিন্তা করবেন না, আমি সেই প্রমাণও জোগাড় করব এবং কাল মিডিয়ার সামনে পেশ করব। পরদিন সকাল মোবাইলের দোকান ছিল, যার বাইরে একটি সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। তিনি দোকানের মালিকের সালে অঞ্জলি সেই বাজারে পৌঁছে গেলেন, যেখানে বৃদ্ধ কাকু আইসক্রিম বিক্রি করতেন। সেখানে একটি ছোট সঙ্গে কথা বললেন এবং সেই দিনের ফুটেজ চেক করতে বললেন। এবং হ্যাঁ, ক্যামেরায় সব ধরা পড়েছিল। অঞ্জলি সেই ফুটেজ তার মোবাইলে সেভ করে সোজা অফিসে ফিরে এলো। প্রেস মিটিংয়ের সময় হয়ে গিয়েছিল। জেলার সবচেয়ে বড় হলের বাইরে মিডিয়ার গাড়িগুলো সারি দিয়ে দাঁড়িয়েছিল। ভিতরে বড় বড় নেতা, সাংবাদিক এবং পুলিশ অফিসাররা উপস্থিত ছিল। সবার মুখে একটাই প্রশ্ন ছিল, আজ আসলে কি হতে চলেছে? তখন হলের পরিবেশ শান্ত হয়ে গেল। স্টেজে ডিএম অঞ্জলি সিং মাইকের কাছে এলো। তার দৃষ্টি পুরো হলের উপর ঘুরল। তারপর গম্ভীর কণ্ঠে বলল, আজ আমি এখানে একটি সত্য উদ্ঘাটন করতে এসেছি এবং দুই অফিসারের মুখোশ খুলতে এসেছি, যারা আইনের রক্ষক হয়ে আইনের সঙ্গে তামাশা করছে।
হলে ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল। অঞ্জলি বলে চললেন, আমরা সবাই মানি যে পুলিশ জনগণের সুরক্ষার জন্য, কিন্তু যখন সেই পুলিশই জনগণকে ভয় দেখাতে শুরু করে, তাদের অধিকার কেড়ে নেয়, তখন এটি কেবল লজ্জার বিষয় নয়, বরং অপরাধ। আমি আজ আপনাদের এমনই দুই অফিসারের কীর্তি দেখাতে যাচ্ছি। অঞ্জলি তার পিছনে লাগানো বড় স্ক্রিনের দিকে ইশারা করল। একজন টেকনিশিয়ান ল্যাপটপ থেকে ভিডিও সংযোগ করল। ভিডিও শুরু হতেই হলে নিস্তব্ধতা ছেয়ে গেল। রেকর্ডিংয়ে থানার ভিতরের কথোপকথন শোনা যাচ্ছিল, সন্দীপ সিংয়ের অহংকারী কণ্ঠ, আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করব? তোর এত সাধ্য আছে? বেরিয়ে যা এখান থেকে, নইলে ধাক্কা মেরে বের করে দেব। তারপর চড়ের জোরে শব্দ ভেসে উঠল। হলে উপস্থিত লোকজন চমকে উঠল। রেকর্ডিং ছিল স্পষ্ট, প্রতিটি ধমকি, প্রতিটি অসভ্যতা সবকিছু ধরা পড়েছিল।
অঞ্জলি বলল, এই হলেন আমাদের এসএইচও সন্দীপ সিং। এই ব্যক্তি যিনি আইন পালনের শপথ নিয়েছিলেন, তিনি আইনকে তার জুতোর তলায় মারিয়েছেন। এবার অঞ্জলি দ্বিতীয় ভিডিও চালালো। এটি ছিল বাজারের ফুটেজ। ভিড়ের মাঝে ইন্সপেক্টর রবিকান্ত বৃদ্ধ কাকুর ঠেলার পাশে দাঁড়িয়েছিল। সে আইসক্রিম নিল, টাকা দিল না, কাকুকে চড় মারল এবং তারপর ঠেলায় লাথি মারল। রাস্তায় আইসক্রিম ছড়িয়ে পড়ল। কাকু হাঁটু গেড়ে বসে সেগুলো তুলতে লাগল। এই দৃশ্য দেখে হলে বসা অনেকে নিজেদের সামলাতে পারল না। কারো চোখে রাগ, কারো চোখে জল। অঞ্জলি বলল, এই হলেন ইন্সপেক্টর রবিকান্ত। এদের উর্দি মানে জনগণের সেবা নয়, বরং জনগণের শোষণ। এরা সেই লোক যারা তাদের পদের অপব্যবহার করে গরিবদের ভয় দেখায় এবং তাদের হক মেরে খায়। অঞ্জলির এই কথা শুনে সামনের সারিতে বসা কিছু জ্যেষ্ঠ পুলিশ অফিসার অস্থির হয়ে উঠল। এসপি অনিল কাপুর মাইক চেয়ে বলল, ম্যাডাম, এই অভিযোগগুলো গুরুতর এবং প্রমাণ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আইন অনুযায়ী আমাদের তৎক্ষণাৎ বিভাগীয় তদন্ত শুরু করতে হবে এবং যদি তদন্তে এটি সত্যি প্রমাণিত হয়, তাহলে দুই অফিসারের সাসপেনশন নিশ্চিত। অঞ্জলি তৎক্ষণাৎ জবাব দিল, এসএসপি সাহেব, প্রমাণ স্পষ্ট এবং আইনের বইও স্পষ্ট বলে। ধারা 166A অনুযায়ী যদি কোনো সরকারি কর্মচারী তার ক্ষমতার অপব্যবহার করে, তবে তা শাস্তিযোগ্য অপরাধ। এছাড়া ধারা 323 মারপিট, ধারা 504 ইচ্ছাকৃত অপমান এবং ধারা 506 ধমকি এই দুজনের উপরই প্রযোজ্য। হলে বসা সাংবাদিকরা দ্রুত নোট নিতে শুরু করল। অঞ্জলি একটি কাগজ তুলে বলল, এটি আমার সরকারি আদেশ। বিভাগীয় তদন্ত শুরু হওয়া পর্যন্ত এসএইচও সন্দীপ সিং এবং ইন্সপেক্টর রবিকান্তকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো। এছাড়া
ইন্সপেক্টর রবিকান্তের ঠেলায় লাথি মারা, কাকুকে চড় মারা এবং ভিড়ের নিস্তব্ধতা।
তা আজই তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হবে। তার কণ্ঠে এত দৃঢ়তা ছিল যে হলে বসা দুই অভিযুক্ত অফিসারের মুখ ফ্যাকাশে হয়ে গেল।
এএসপি তার অধীনস্থকে ইশারা করল। দুই পুলিশকর্মী এগিয়ে এসে রবিকান্ত এবং সন্দীপ সিংকে দাঁড়াতে বলল। রবিকান্ত ধীরে স্বরে বলল, "ম্যাডাম, এক মিনিট, আমাদের ভুল হয়ে গেছে।" কিন্তু অঞ্জলি মাঝখানে থামিয়ে বলল, "ভুল তখন হয় যখন অনিচ্ছায় কিছু ভুল হয়, কিন্তু আপনারা ইচ্ছাকৃতভাবে গরিবের হক মেরেছেন, আইন ভেঙেছেন এবং তারপর তাকে ধমকিয়েছেন। এটি ভুল নয়, অপরাধ।" দুই অফিসারকে পুলিশ যখন বাইরে নিয়ে যাচ্ছিল, হলে উপস্থিত সাংবাদিকরা তাদের পিছু নিল। ক্যামেরা জ্বলে উঠল, প্রশ্নের বন্যা বয়ে গেল। "রবিকান্ত, আপনি কি মানেন যে আপনি গরিবের শোষণ করেছেন? সন্দীপ সিং, এখন আপনি কি বলবেন?" দুজনেই মাথা নিচু করল, কোনো উত্তর দিল না।
অঞ্জলি মাইক থেকে শেষ কথা বলল, এই মামলা শুধু দুই অফিসারের নয়, এটি একটি বার্তা যে এই জেলায় আইন সবার উপরে। সে DM হোক, এসপি হোক, এসএইচও হোক বা ইন্সপেক্টর, যদি আইন ভাঙে তবে শাস্তি পাবে। পরের দিন জেলা পুলিশ সদর দপ্তরে একটি বিশেষ টিম গঠন করা হলো। বিভাগীয় তদন্তের জন্য পুলিশ সুপারের অধীনে একটি টিম দুই অফিসারের বিরুদ্ধে সাক্ষীদের বয়ান নিল। আইসক্রিমওয়ালা কাকু তার বয়ানে সবকিছু বিস্তারিতভাবে বলল। এফআইআর দায়ের হলো, তবে অন্য থানা এলাকায়। দুজনের বিরুদ্ধে ধারা 166A, 323, 504, 506-এর অধীনে মামলা দায়ের হলো। সাসপেনশন আদেশের নিশ্চিতকরণ এলো রাজ্য পুলিশ সদর দপ্তর থেকে যে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত দুজনকেই সাসপেন্ড করা হবে এবং তারা কোনো পুলিশ ডিউটিতে অংশ নিতে পারবে না। কয়েকদিন পর অঞ্জলি নিজে বাজারে গিয়ে বৃদ্ধ কাকুর ঠেলায় পৌঁছলেন। কাকু তাকে দেখেই হাতজোড় করলেন, "বেটি, ভগবান তোমাকে সুখী রাখুক, তোমার জন্য আমরা ন্যায় পেয়েছি।" অঞ্জলি হেসে বলল, "কাকু, এটা আমার কর্তব্য ছিল। এখন আপনার ঠেলা কেউ উল্টাতে পারবে না, আর যদি কেউ চেষ্টা করে তবে সোজা জেলে যাবে।" অঞ্জলি মিডিয়াকে চূড়ান্ত বয়ান দিল, আমাদের দেশ তখনই নিরাপদ হবে যখন আইন সবার জন্য সমান হবে, সে সাধারণ মানুষ হোক বা উর্দি পরা অফিসার। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে দয়া করে এটি লাইক করুন, যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা এমনই রোমাঞ্চকর এবং জ্ঞানবর্ধক ভিডিও পেতে থাকেন।